তো বন্ধুরা, বাজে 7:30 আর তোমাদের দিদিভাই গেছে কি বানাতে, চলো দেখে নেই চটপট করে কি বানাচ্ছে আজকে সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্স। তো আজকে তুমি কি খাওয়াচ্ছ আমাকে? হ্যাঁ গো,
Pizza, bread pizza.
তুমি সে আসছো 1 ঘন্টা আগে, এখনো তুমি কি করতেছো এগুলা?
তো এগুলোর মধ্যে দেখো তো কি সুন্দর, এত চিজ, তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ।
তুমি আমার চিজগুলা শেষ করে দিলা।
তুমি তো হ্যাঁ চিজ, আমি দাম জানি, চিজ টেস্ট না হলে তোমার খাইতে লাগবে না, আমি খাই নিবো এগুলা।
এত চিজ কেউ দেয়? চিজের দাম জানো তুমি? ওইটুকু একটু চিজ কত টাকা দাম নিছো তুমি জানো?
এত কিপটামি করলে পরে সংসার চলে না।
তুমি খাও আর আমি খাই, ব্যাপারটা তো আমার চিজটা তো শেষ হয়ে যাইতেছে না।
শেষ হোক, ছোট লোকে তুমি করবা না কিন্তু বলে দিলাম।
ছোট লোকে করবো না। ই মা, কতগুলা করে চিজ দিছে, চিজ মেয়োনিজ সব শেষ করে দিল আমার।
নাটক গরমের মধ্যে এমনি বানাইতেছি, নাটক করো না তো ভাল লাগে না সবসময়।
কি ভাল লাগে না তাই বলে তুমি এত চিজ দিবা? তুমি আমাকে বললা যে তুমি থাকো, আমি তোমার জন্য কিছু বানায় নিয়ে আসতেছি, তুমি এত চিজ দিবা তাই বলে?
খাও না যাও,
চিজটা কয়দিন আনছি আমি, কালকেই তো আনলাম।
এটুকু চিজ না দিলে টেস্ট হবে না। তুমি না খাও, আমি খাই নেবো।
খাই নিবো। চুরি পড়ছে এগুলো, কি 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 চুরি পড়ছে এগুলা?
শ্রাবণ মাসে তুমি তো বার করে দিলা।
শ্রাবণ মাসের
দেখো মা, গরমের মধ্যে মাথাটা গরম করে না বলে দিলাম, খুন্তি মুন্তি গরম খুন্তি লাগাই দেবো। যেমন
চাকু ঢুকাই দেবো, নতুন চাকু। ইয়ার কি মারো না এত, তুমি ঠিক আছে চিজ দিবা, এত কেউ দেয়?
এটা চিজ ছাড়া টেস্ট লাগবে না। ও বাবা রে কি গরম!
ভালো হয়েছে, ছ্যাঁকা খাও।
আরে চিজ ছাড়া দেখো দেখো।
দেখি চিজ, চিজ তুমি কতগুলা দিছো দেখি। আমার চিজগুলা শেষ করে দিল। এ রাম, এইটুকু মা, অর্ধেক তো, অর্ধেকেরও বেশি নিয়ে নিছো একদিনে।
কালকে তো মরে যেতে পারি, তা আজকে খায় নিবো।
ঠিক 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 ঠিক,
তুমি এক ভেতরটা দেখো, দেখো ভেতরটা দেখো কি সুন্দর হয়েছে।
এত দাম। ভিতরটা কি দেখবো, কি সুন্দর দিয়ে কি করবো আমার? তুমি এতগুলা চিজ তুমি কেন নিলা? তুমি একটা পরিমাণ মতো চিজ দাও, একটু কম দাও চিজটা।
ওই যা তো এখান থেকে যা,
এতটা চিজ দেওয়ার কোনো মানে হয় তুমি বলো আমাকে?
এখান থেকে যা।
এখান থেকে যা, তোমার তো একটাই কথা, মানে এই তখন একটু ইয়ে হইলে তখন এখান থেকে যা।
এত ছোট লোকের মতো করো না, খাবা তো নিজেও।
আর ওইদিকে বসাচ্ছে, নিজে খাবো তো টাকাটা তো নিজেকে দিতে লাগলো না।
কি কষ্ট করে গরমের মধ্যে বানাচ্ছি যে এটাই তোমার ধন্য। চিজ কতটা দিছো এটা দেখার দরকার নেই,
কষ্ট করে চিজ কতটা দিছি, চিজ শেষ হয়ে যাবে না।
আমি একবারে বসে দেবো।
আমি মাইক্রোওয়েভ কিনবো ডিসেম্বরে, আমি তখন এই চিজটা দিয়ে খাইতে চাইলাম পিৎজা।
রাইখা দে নিয়া, লকারে ব্যাংকে যায় রাইখা দিয়ে আসো চিজটা নিয়া, ব্যাংকে যা বলগা যে আমি ডিসেম্বরে এসে নিয়ে যাবো চিজটা, আপনারা রাইখা দেন। যা
কমসে কম ডিসেম্বর অবধি তো টানবা, এইটুকু শেষ করে দিলা, এটা আরেকদিন করলেই তো তুমি শেষ করে দিবা, ডিসেম্বর অবধি ধরে যাবে।
মাথাটা খায়ও না গো,
এটা সবে মাত্র কি মাস, জুলাই মাস, জুলাই মাসের আজকে মাত্র 19 তারিখ।
যাও এখান থেকে যাও, মাথা গরম করলে একদম সব ফালাই দেবো,
সব ফালাই দেবো, তুমি তো এটাই পারবা, খালি ফালাই দেবো ফালাই দেবো, খালি মানে গরম দেখায় বেশি বেশি একবারে সব সময়।
খাইতে লাগবে না, আমি খাই।
আমাকে একটু দাও।
হুম হুম।
কি কেমন করে খাচ্ছে মানুষ।
হুম, এইটা
আমার টাকার চিজ গুলো, আমার টাকার চিজ। হাট!